নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mr Self Study. E S I C বিভাগ চিকিৎসা সুবিধা পাওয়ার জন্য বিমা কর্তৃক ব্যক্তির পরিবারের সদস্যদের জন্য ইএসআইসি কার্ডের সাথে আধার সিড করা বাধ্যতামূলক করেছে এবং তারা এই বিষয়ে আমাদের সাথে একটি মেলও শেয়ার করেছে, যে মেলটি গতকাল আমরা সবাই আমাদের ইমেল আইডিতে পেয়েছি। সেইখানে আমাদের যেটা অনুরোধ করা হচ্ছে যে ইএসআইসি কার্ডের সাথে যেহেতু আধার কার্ডটা এখন বাধ্যতামূলক হয়ে গেছে, আমাদেরকে সেটা লিঙ্ক করতে হবে। এবং প্রসেসটি শুরু করার আগে আপনাদের আধারের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে অবশ্যই সেই মোবাইল নাম্বারটা কাছে রাখবেন, কারণ ইএসআইসিতে যখন আধার নাম্বার পুট করবেন তখন কিন্তু ওটিপি আসবে। এই সমস্যাটা যাতে না পড়তে হয় তার জন্য প্রথমেই যেটা বলে রাখা হচ্ছে, মোবাইলটি কাছে রাখুন, কারণ এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ কীভাবে আপনাকে আধারটা আপলোড করতে হবে বা নাম্বারটা পুট করতে হবে তা স্টেপ বাই স্টেপ দেখানো হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই মোবাইল থেকে আপনারা যদি আধার কার্ডটা আপডেট করতে চান তাহলে প্রথমে আপনাদেরকে প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে, যার নাম হলো এ এ এ প্লাস, অর্থাৎ ট্রিপল এ প্লাস। যখনই আমরা ট্রিপল এ প্লাস এই অ্যাপসটা অন করব, আমাদের সামনে এই ইন্টারফেসটা আসবে, যেখানে লেখা রয়েছে এন্টার আইপি নাম্বার। প্রথমে যেটা সবার কোশ্চেন হচ্ছে, স্যার আইপি নাম্বারটা কোথা থেকে পাবো? সত্যি এই আইপি নাম্বারটা কিন্তু কোথাও দেওয়া নেই, আইপি নাম্বারটা আমাদেরকে বার করে নিতে হবে। তো আইপি নাম্বারটা কি? আপনার ই ইন্স্যুরেন্স নাম্বার, যা আপনার নিয়োগকারী সংস্থা প্রদান করে থাকে। কোনো জরুরি চিকিৎসা করাতে গেলে আপনাকে যে আইপি নাম্বার তারা চিহ্নিত করে স্কিম অনুযায়ী সুযোগ সুবিধা প্রদান করে, এই সুযোগ সুবিধা দেওয়ার জন্য আপনার নিয়োগকারী সংস্থা আপনার বেতন থেকে একটি ন্যূনতম নির্দিষ্ট পরিমাণ টাকা কেটে নিয়ে এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশন অর্থাৎ ইএসআইসিতে জমা করেন। অর্থাৎ নাম্বারটা আপনার যে ইএসআইসি কার্ডটা রয়েছে, যেটা আপনারা আপনাদের সাইট থেকে ডাউনলোড করে আপনাদের কাছে হয়তো রাখা আছে, সেখান থেকে আপনারা আইপি নাম্বারটা পেয়ে যাবেন। তো প্রথমেই আইপি নাম্বারটা কিন্তু এখানে পুট করতে হচ্ছে। যখনই আপনি আইপি নাম্বারটা পুট করে এন্টার করলেন, প্রথমে আপনার সামনে এই ইন্টারফেসটা অন হবে। এইখানে যে প্রথমে যে অপশানটা রয়েছে ইনসিওর্ড পারসন, এইখানে আপনাকে ক্লিক করতে হবে, একদম প্রথমের অপশানটা। সাথে সাথে আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা কিন্তু তিন মিনিটের মধ্যে এখানে পুট করতে হবে, না হলে কিন্তু আরেকবার পাঠাতে হবে। সো যখনই আপনি এখানে ওটিপিটা প্রদান করবেন এবং সাইন ইন করবেন, আপনি কিন্তু সাইটের মধ্যে ঢুকে যাবেন। সাইটের মধ্যে ঢুকে প্রথমে আপনাকে বাঁ দিকের ওপরে যে তিনটা লাইন রয়েছে সেটাতে আপনাকে ক্লিক করতে হবে, যে অপশানটার নাম মেনু অপশান, আপনার কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করা মাত্রই আপনার কাছে কিন্তু অনেকগুলো অপশান খুলে যাবে। সেইখান থেকে আপনাকে তিন নাম্বার যে অপশানটা রয়েছে অর্থাৎ সেলফ ফ্যামিলি আধার সিডিং, সেটাতে আপনাকে ক্লিক করতে হবে।
এখানে ক্লিক করার পরে দেখছেন একটা ফুল পেজ খুলে গেছে, যেখানে আপনার টোটাল ইনফরমেশান রয়েছে। সেইখানে ওপরে যে ভাগটা রয়েছে সেইখানে যে আধার স্ট্যাটাস বলে লেখা আছে সেইখানে লেখা আছে সিট আধার, অর্থাৎ এইখানে আমাদের আধার নাম্বারটা কিন্তু পুট করতে হবে। যখনই আধার নাম্বারের ওই জায়গাটা পুট করার জায়গাটা আপনি যখনই ক্লিক করবেন তখনই আপনার কাছে এই ইন্টারফেসটা অন হবে, যেখানে আপনার নাম, ডেট অফ বার্থ এবং জেন্ডার লেখা থাকবে। তার নিচে আপনাকে আধার কার্ড পুট করতে হবে। অবশ্যই আধার কার্ডটি সঠিক আপনি পুট করছেন কিনা তা ডান দিকে যে আই বাটনের মতো যে সুইচটা রয়েছে সেটা আপনি ক্লিক করে দেখতে পারেন এবং টার্মস অ্যান্ড কন্ডিশনের ওপর ক্লিক আপনাকে দিতে হবে। এবং এখানে যে ফেস অথেন্টিকেশন আছে আর ওটিপি অথেন্টিকেশন আছে, দুটোর মধ্যে যে কোনো একটাতে আপনাকে ক্লিক করতে হবে। আমি এই ভিডিওতে আপনাদের দেখাচ্ছি ওটিপি অথেন্টিকেশনের মাধ্যমে আমরা কিভাবে করব। তো ওটিপিতে আপনি ক্লিক করবেন, তারপরে প্রসিডে চলে যাবেন। আপনার কাছে ওটিপি আসবে এবং ওটিপিটা আপনি পুট করার পর যখন এন্টার করবেন তখন আপনার কাছে এই ইনফরমেশনটা শো হবে, যেখানে লেখা রয়েছে আধার ডিটেলস ভ্যালিডেট সাকসেসফুলি। অতএব আপনার নিচে যে লেখাটা রয়েছে ডিক্লারেশন, সেই ডিক্লারেশনে প্রথমে আপনাকে টিক মার্ক করতে হবে, তারপর আপনাকে প্রসিড বলে যে বাটনটা রয়েছে সে প্রসিড বলে বাটনে ক্লিক করতে হবে। কম্পিউটার স্ক্রিন অনুযায়ী আপনার সামনে এই ইন্টারফেসটা খুলেছে। এখানে দেখুন আগে যেটা আধার সিডিং লেখাটা লেখা যাচ্ছিল বা দেখা যাচ্ছিল, এখানে কিন্তু সেটা ভেরিফাইড হয়ে গেছে। তো অলরেডি আমরা বুঝতে পারছি আমাদের কিন্তু আধার কার্ডটা ভেরিফাইড হয়ে গেছে। বন্ধুরা, ঠিক এই স্টেপগুলো ফলো করলে আপনি কিন্তু খুব সহজেই আপনার আধার কার্ডের নাম্বার লিঙ্ক করতে পারবেন আপনার ict কার্ডের সাথে। আশা করছি এই ভিডিওটার মাধ্যমে আপনাদের সাথে একটি ছোট্ট ইনফরমেশান শেয়ার করতে পারলাম, যেখানে আমি আপনাদেরকে দেখালাম লাইভ যে কীভাবে আপনাদের ict কার্ডের সাথে আধার লিঙ্ক করাবেন এবং স্টেপ বাই স্টেপ খুব সহজেই বোঝালাম এবং আইপিটা আপনারা কোথা থেকে পাবেন, অর্থাৎ আইপি নাম্বারটা কোথা থেকে পাবেন তা ভিডিওর প্রথমেই বলে দিয়েছি। এই স্টেপগুলি ফলো করলে আপনিও কিন্তু অতি সহজেই আধার কার্ডটা লিঙ্ক করতে পারবেন আপনার ict কার্ডের সাথে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।